নমস্কার বন্ধুরা, কাম্মাস কিচেনের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটা নতুন রেসিপি। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি মাছের ডিম। এখানে 150 গ্রাম ডিম নিয়ে নিয়েছি আমি। এটা আজকে বানাবো মাছের ডিমের বড়া টক। আমি আম দিয়ে আমড়া দিয়ে কিছু দিয়ে বানাবো না, আমি বানাবো এটা তেঁতুল দিয়ে টমেটো দিয়ে পুরো আচারের মতো করে আমি ডিমের টকটা বানাবো। তার জন্য আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের ফলো করতে হবে, কেউ স্কিপ না করে ভিডিওটা সবটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই গরমে সবারই টক খেতে ভালো লাগে। তাহলে চলুন আমি ভাতটাকে ডিমগুলো ভেজে নিচ্ছি। বড়া ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। টকের বড়া তো বেশি ছাঁকাতে না ভাজলে হবে। এতে একটু বেসন অ্যাড করলে এতটা ফোটে না। আমি যেহেতু টক করবো বলে আমি এর মধ্যে কিচ্ছু দিইনি, শুধু নুন দিয়ে বড়াটা ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক রান্না করার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 5 ফোড়ন। আমি এই টকটা আজকে তেঁতুল দিয়ে টমেটো দিয়ে বানাবো, তার জন্য আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে টমেটো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, টমেটোটা আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব তেলের সাথে। টমেটোটা এভাবে ভাজা ভাজা করে নিয়েছি একদম লাল লাল করে। এবার আমি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে তেঁতুল, এটা পাকা তেঁতুল, এটা আমি জলে ভিজে গেছে, এটা আমি ভালো করে আবার গুলে নেব। এটা ভালো করে চটকে নিতে হবে। চটকে নিয়ে আমি শুধু কাঁচটা দেবো তেঁতুলের, এগুলো ফেলে দেবো। আমি এই তেঁতুলটা ভালো করে ইয়ে করে নিয়েছি, মেখে চটকিয়ে আমি শুধু কাঁচটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো। আমি একটু নুন দিয়েছি কিন্তু মিষ্টি দিইনি, একটু মিষ্টি দেবো। দিয়ে দিচ্ছি চিনি। প্রত্যেক টকে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, টেস্ট হয়। ঝোলটা ফুটে গেছে টকে, এবার আমি ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঢাকা, একটু ফুটে যাক তারপর দেখাচ্ছি। টকটা আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে, আমি খুব বেশি ঝোল করব না, এইভাবেই করব, অল্প অল্প ঝোল। ডিমের বড়াগুলো সব সেদ্ধ হয়ে গেছে। ভাজা মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম। এতে আছে মেথি, তারপর আছে মৌরি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা। এই মশলাটা আমি নামাবার আগে টকে দিয়ে দিচ্ছি। এমনি টকে মেথি ভেজে গুঁড়ো করে দিলে টকে আলাদা টেস্ট হয়। আমি ঢেলে নিচ্ছি। তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে মাছের ডিমের বড়া নিয়ে এসে এভাবে টক করে দেখবেন। এটা আম দিয়ে, আমড়া দিয়েও হয়, আমি তেঁতুল দিয়ে বানিয়েছি। এই টকটাও খেতে খুব টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।